ভারত বাংলাদেশ দু দেশেরই ভোটার তালিকায় নাম এক দম্পতির। চাঞ্চল্যকর অভিযোগ হাসনাবাদে। হাসনাবাদের মাখালগাছা পঞ্চায়েত এলাকার ঘটনা। স্থানীয়রা জানান, ওই দম্পতি আকবর আলী গাজী এবং ফারহানা গাজী বাংলাদেশের ভোটার। দীর্ঘদিন ধরে তারা এদেশে বসবাস করছে, এমনকি এদেশের ভোটার তালিকায়ও নাম রয়েছে তাদের। ঘটনার কথা জানাজানি হতেই সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে গা ঢাকা দেন ওই দম্পতি। স্থানীয় পঞ্চায়েত সদস্য জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে বারংবার বিষয়টি জানানো হয়েছে। ভাইপোর বাড়িতেই থাকে ওই দম্পতি। প্রসঙ্গত, যার বাড়িতে ওই দম্পতি থাকেন সেই গিয়াসউদ্দিন গাজী পঞ্চায়েতের এনআরইজিএস প্রকল্পের সুপারভাইজার।
ভারতবর্ষের আইন সম্পর্কে তো আমি অতটা জানি না, জানলে হয়তো আমি এখানে হতে দিতাম না। কিন্তু তিনি যেহেতু ওখানে আছেন, সেহেতু এখানে এটা অবৈধ যদি হয়েই থাকে তাহলে সেটা করা সম্ভব ছিল না।
হ্যাঁ, এবং আপনি সেটা আপনি আপনি নিজে এখানে থাকতেও দিয়েছেন আপনার বাড়িতে?
বাড়িতে মানে কাকা আসে, ভাইপোর বাড়িতে থাকবে, এটা তো স্বাভাবিক। কোথায় থাকবে? আমার দুধার দুটো বোন আছে ওখানে, ওখানে এসে থাকে, তো তাদের একটা থাকার জায়গা।
আচ্ছা আচ্ছা, ঠিক। আপনার নাম?
আমার নাম গিয়াসুদ্দিন গাজী।
গিয়াসউদ্দিন গাজী। আপনি এই বুথের সুপারভাইজার?
হ্যাঁ,
কিসের?
ওই যে এমনি এনার্জি যে।
এমজি এনার্জি এর সুপারভাইজার। ঠিক আছে।
ডিএম অফিসি এবং আমি এসডি অফিসি, হ্যাঁ, সব আমি কমপ্লেন করেছি। এবার আমি চাইছি যে এই যে লোকগুলো বা বাংলাদেশে ভোটার, এপারে ভোটার, একটা দুর্ঘটনা ঘটতে পারে, সেই কারণে আমি চাইছি এনাদের একটা প্রতিবাদ হোক কিংবা যে কোনো পুলিশ প্রশাসন দিয়ে অ্যারেস্ট করুক এনাদের। এনার যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটিয়ে তো বিদেশে চলে যেতে পারে। এখানে যাতে এই দুর্ঘটনা না ঘটে, বাংলাদেশি লোক হিসেবে এনাকে এনাকে নিয়ে এমার্জেন্সি একটা ব্যবস্থা নেওয়া হোক, এটাই আমাদের সবাইকে বক্তব্য।
তাহলে তার মানে উনি দু হাজার উনিশ সালে এসে এখানে ভোটার হয়েছে।
হ্যাঁ, দু হাজার উনিশ সালে ভোটার হয়েছে। আমি তেইশ সালে বা তার আমি তার আগের থেকেও জানতাম। তারপর আমি তেইশ সালে যখন জিতেছি, জেতার পরে আমি অনেকগুলো দপ্তরে আমি কমপ্লেন করেছি, থানায় কমপ্লেন করেছি। এবার এটা আমরা চাইছি এই মুহূর্তে তো বাংলাদেশি কেন্দ্র সরকার চাইছে, যখন আমরাও চাইছি যে বাংলাদেশি এখানে দুর্ঘটনা ঘটার আগে বিতাড়িত হোক।
এখানে থাকে কোথায়? এখানে তো আমরা যেটা শুনলাম যে বাড়ি রয়েছে, জমি, তার স্ত্রীর নাম রয়েছে। এই বিষয়ে আপনারা কি জানেন স্থানীয় বাসিন্দা হিসেবে?
দেখুন, উনি এখান থেকে পাঁচ সাত বছর আগে একবার এসেছিলেন, এসে এখানে ভোটার হন, তারপর থেকে এখানেই থাকেন। তার ভাইপো পঞ্চায়েতের সুপারভাইজার গিয়াসউদ্দিন গাজী, তিনি ভোটারটা করিয়ে দিয়েছিলেন, তারপর থেকে উনি এখানে থাকেন।
আচ্ছা, উনি উনি মূলত বাংলাদেশি?
মূলত বাংলাদেশে, মূলত বাংলাদেশে, তবে এখান থেকে পাঁচ সাত বছর আগে এখানে এসেছিলেন।
আচ্ছা।